আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আজ আমি এক নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চিংড়ি মাছের মাথা দিয়ে লাউ পাতার বড়া। তো চলো রেসিপিটা শুরু করা যাক তাহলে। দেখো আমি এখানে চিংড়ি মাছের মাথা আর লাউ পাতা নিয়েছি। এবার একটা পেস্ট বানাবো, তার জন্যে আমি মিক্সার জার নিয়েছি। চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো এতে, আর এক চামচ মতন গোটা জিরে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেবো। তো পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গায় ঢেলে নেব। তো ঢালাও হয়ে গেছে। আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দেবো। লাউ পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেবো। অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ একটু ধনে জিরের গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো, আর টেস্ট ব্যালেন্সের জন্যে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। তো দেখো আমার মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেসন গুঁড়ি দিয়ে দেবো, তার সাথে চালের গুঁড়োও দিয়ে দেবো। দিয়েও ভালোভাবে আমি মেখে নেবো এটাকে। তো আমি এখানে মাখতে মাখতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি আদা রসুন বাটা দিতে ভুলেই গিয়েছিলাম, তার জন্য অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, দিলে খুব সুন্দর টেস্ট হয়, তার জন্যেই দেওয়া। তো দিয়েও ভালোভাবে আমি এটাকে মেখে নেব। তো আগে থাকতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। সব দিয়ে দেবো টপাটপ দিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিলেই চিংড়ি মাছের মাথা দিয়ে লাউ পাতার বড়া একদম রেডি। বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল খেতে, আমিও ফার্স্ট টাইম বানালাম, দুর্দান্ত হয়েছিল। একদম লাল লাল করে একটু ভেজে নিলেই রেডি হয়ে যাবে। ওপরটা ক্রিস্পি, ভেতরটা সফট, দারুণ হয়েছিল খেতে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবে। তো চলো বন্ধুরা, আজকের মতন তাহলে আসি। আল্লাহ হাফেজ।